Suicide is not a solution. হয়তো তোমাদের সাথে কথা বললে এই সিচুয়েশনটাই হতো না।
কারা কারা খুনটুন চাস আসছে নিয়ে হট মেজাজ, ওই সালা রাস্তা ছাড় নইলে বন্ধু। কারা কারা খুনটুন চাস আসছে রুদ্র মেজাজ।
তুমি আবার নেশা করে এসেছো? দেখো দেখো তোমার ছেলেকে দেখো, মাঝরাতে মদ খেয়ে আসছো, বাপের সাথে তর্ক করছো, কলেজে গিয়ে মারামারি করছো, আর যেখানে যে অসুবিধে হবে বাবা গিয়ে সেটেল করবে। তো লাইফ তো পুরো সেট।
ঠিক বলেছিস, তোরাই কলেজের বাবা আর আমি তোদের।
Actually a bit mysterious, but ধাঁধার মতো অনেকটা।
তুমি সেটা সলভ করতেই পারো।
রূপকথারা পাখনা মেলে সত্যিকারের গল্পতে, একটু বেশি চাইছি তোকে, মানছে না মন অল্পতে। কি করি বল, কি করি বল,
কেন ভালোবাসিস আমাকে?
জানি না। রেপিস্টদের কোনো ক্লাস হয় না, কোনো ধর্ম হয় না, তারা কোনো মানুষ না। They are bloody rapist.
আমি ঠিক তোকে বুঝতে পারছি না, নাকি কোনোদিনও তোকে বুঝতেই পারি না।
আমি কোথায়?
তুমি রিহ্যাবে।
শোনো না, I have no one to be my dance partner, তুমি গেলে ভালো হতো।
মেজাজটা খুব রাগী তোমার, ব্যবস্থা কি নেব এবার? সহজ তুমি জটিল আমি, মজার খেলায় এসো নামি।
সম্পর্কতে যাওয়াটা না খুব সহজ, কিন্তু টিকিয়ে রাখা খুব কঠিন।
বাস্তবটার সাথে এখনো লড়াই করে যাচ্ছি, আর লড়াইটা তো তোমাদের সাথে নয়, লড়াইটা আমার নিজের সাথে।
যেতে চাই তোর সাথে আঁকা বাঁকা ওই ভেজা পথে, গাইবো আমার একটি গান নতুন সুরে। বল দেখি তুই একটি বার যাবি নাকি সঙ্গে আমার, চেনায় শহর ছেড়ে বহু দূরে।